বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত অধ্যায় নয়, পৃষ্ঠা একশো ছয়, আট নম্বর অঙ্ক বিয়োগ করি। আটের এক নম্বর অঙ্ক, এ জায়গায় আছে এক মাইনাস এক বাই তিন, একের নিচে কি কোনো হর নাই, তাহলে এ জায়গায় হর আছে কত? তিন, তাহলে লসাগু হবে তিন, লসাগু হবে তিন। যদি কোনো কিছু না থাকে তাহলে আমরা কি করব? সরাসরি গুণ করব। তিন একে তিন মাইনাস এই লব আছে কত? এক। এখন তিন থেকে একবার দিলে দুই, নিচে তিন। এখন দেখো দুই নম্বর অঙ্ক, এ জায়গায় আছে হর ছয়, এই জায়গায় আছে হর ছয়, তাহলে লসাগু হবে ছয়, উপরে লব আছে পাঁচ বিয়োগ এই জায়গায় লব আছে এক, পাঁচ থেকে একবার দিলে চার, নিচে আছে কত? ছয়। এখন দেখো এই চারকেও দুই দ্বারা ভাগ করা যায়, দুই দুগুণে চার, ছয়কেও দুই দ্বারা ভাগ করা যায়, তিন দুগুণে ছয়, তাহলে উত্তর হবে দুই বাই এই তিন। এই জায়গায় দেখো এই জায়গায় হর পাঁচ, এই জায়গায় হর পাঁচ, তাহলে লসাগু কত? পাঁচ, উপরে লব আছে তিন বিয়োগ এই এক সমান তিন থেকে একবার দিলে দুই, নিচে আছে কত? পাঁচ। এই একের নিচে কোনো সংখ্যা নাই, আর এই একের নিচে হর আছে কত? সাত, তাহলে লসাগু হবে সাত। আর এই জায়গায় কোনো কিছু না থাকলে আমরা কি করব? সরাসরি গুণ করব, সাত একে সাত, এই বিয়োগ এই লব এক সমান সাত থেকে একবার দিলে ছয়, নিচে হইতেছে সাত। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।